আজ আমি আপনাদেরকে ভিন্ন রকমভাবে ডিম পাড়া লেয়ার মুরগি রান্না করে দেখাবো। আপনারা চাইলে এখানে যে কোনো মুরগি নিতে পারেন। আর এভাবে যদি মুরগির মাংস রান্না করেন তাহলে সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি প্রথমে মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে একটা বলের মধ্যে নিয়েছি। তারপর এখানে মাংসের উপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, গুঁড়ো মরিচের গুঁড়া। আর তারপর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়াও সামান্য এক চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া এক চামচ পরিমাণ দিয়ে এখন আমি হচ্ছে মাংসটাকে একটু মেখে নেব। আর মাংসটা এমনভাবে মাখাতে হবে যেন মাংসটা মাখাতেই অর্ধেক রান্না হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো আমি সুন্দরভাবে মাংসটাকে দেখেন মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এখানে কয়েকটা আস্ত রসুনও দিয়েছি, চারটা এখানে আমি আস্ত রসুন দিয়েছি। এভাবে মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো মাংসের সাথে আস্ত রসুন দিলে মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আর তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু আমি হালকা করে ভেজে নেব। তো একটু হালকা ভাজা হলে এখানে আমি কয়েকটা দারুচিনি আর ছোটো এলাচ দিলাম। তো এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেব। তো ব্রাউন কালার হওয়ার পর এখানে আমি এখানে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো, ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ওয়েট করব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ পর দেখেন মাংসটা থেকে তেল উঠে এসেছে। তো আমি একটু আরেকটু নেড়ে চেড়ে দিলাম। তো এভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এভাবে বেশ কিছুক্ষণ মাংসটাকে লাল লাল করে কষিয়ে নিতে হবে। তো লাল লাল করে দেখেন সুন্দর মতো কষিয়ে নিয়েছি। আর তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা কম হয়েছে, আর একটু পানি দিয়ে দিলাম। আর আমি কিন্তু মাংসটা যতক্ষণ কষিয়ে নিয়েছি অতক্ষণেই মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, তাই অল্প করে পানি দিয়েছিলাম ঝোল মাংস সিদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, তারপরে এই যে বেশ কিছুক্ষণ পর দেখেন মাংসটাও একদম সিদ্ধ হয়ে পানি কমে আসছে। তো এখন আমি নেড়ে চেড়ে আবারও বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। আর মাংস যতটা ভালো কষানো হবে তত মাংস রান্নাটাও টেস্ট হবে। তো তারপর এখানে দেখেন আমার মাংসটাও কষানো হয়েছিল। আর একটু তারপর এখানে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো আমি ঝোলটা বেশি রাখবো না, তাই এখানে অল্প করে পানি দিয়েছি। তো কিছুক্ষণ পর দেখেন একদম পানিটা টকবক উঠে আসছে। আর একটু জাল করে নেব। তো আরেকটু পর দেখেন একদম পানিটা শুকিয়ে আসছে। তো আমি এখানে আরেকটু জিরার গুঁড়া দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। তো তারপর দেখেন মাংসের কালারটা কি অতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এই পর্যন্ত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।